নমস্কার, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার একটা ছোট ভ্লগ নিয়ে এসেছি। যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর হচ্ছে এখনও ছেলে ঘুমায়নি, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজগুলো সেরে নিচ্ছি। ও উঠবে কখন জানি না, তো শুয়ে রয়েছে, তার মধ্যেই আমি একটু ডাস্টিংগুলো করে নিচ্ছি। কারণ হচ্ছে কালকে একটু হাওয়া চলছিল তো ভীষণ ধুলো ময়লা পড়ে গেছে। এমনিতেই আমাদের ঘরটা ওপেন বলে সারাদিনে অনেক ধুলোগুলো সব জিনিসে পড়েই যায়, তো ডেলি একটু করে পোছাপুছি করতেই হয়। সকালবেলা অনেক সময় হয়ে ওঠে না, তো যেই সময়টা আমি টাইম পাই সেই সময়টা আমি সকালের বাসি কাজটা করে নিয়ে তারপর ডাস্টিংটা করি। কারণ হচ্ছে কিছু তো করার নেই, সকাল সকাল এত কিছু কাজ হয়ে ওঠে না। আর এই ঘরটা একটুখানি আমি চেঞ্জ করেছি, কিছু বিছনা ফিছনা পাতা ছিল না, তো সেটা আবার একটু পেতেছি। এখনও পর্দাটা শুধু লাগানো হয়নি, লাগাবো। এখন একটুখানি একটা কী বলবো দুটো কাপ চাদর ঝুলিয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, ওদিকে ঝাড়ু পোছা সমস্ত কিছু সেরে নিয়েছি, ছেলে এখনও ওঠেনি। তারপরে এই চৌকাঠের সামনে যেমন জল দিতে হয়, বাঙালিরা সবাই জানেন, আমরা সবাই দিই, তো সেটাই দিয়ে নিলাম। তারপরে পায়রাগুলো এত গরম পড়েছে, জল তেষ্টার জন্য ছটফট করে জল খাওয়ার জন্য, সে ওদের একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। তারপর সকালবেলা আমি তো আর চা খাই না এত গরমে, আর একটুখানি ওয়েট লসের জন্য আমি এই জিরে জোয়ান ফুটিয়ে এই মধু দিয়ে আর লেবু দিয়ে খাই। তারপর স্নান টান সেরে নিয়েছি, স্নান করে এসে একটুখানি চুলটা আঁচড়ে সিঁদুর পরে নিলাম। চলুন এবার রান্না করা যাক। তো এখানে মুগের ডাল নিয়ে নিয়েছি, মুগের ডালটা ধুয়ে বসিয়ে দিচ্ছি সেদ্ধ। আজকে উচ্ছে দিয়ে মুগের ডাল বানাবো। এত গরমে একটুখানি তেতো তেতো, মানে তেতোটা খাওয়া খুবই দরকার, তেতো টক গরমের জন্য। তো সেই জন্য একটুখানি আজকের উচ্ছে দিয়ে ডাল বানাবো। তো সকালবেলার টিফিনটা করাই হয়ে গেছে, আপনাদের সাথে সেটা আর শেয়ার করিনি। ছেলে উঠে গেছে, ওকে পড়তে বসিয়েছি ঘরে। আর আজকে বানাবো একটু lau শুক্তো। আর কালকে একটুখানি যেহেতু চিকেন বানিয়েছিলাম রয়ে গেছে, তো ভাবছি আজকে আর সেরকম কিছু করবো না। তো এই চিকেনটা রয়েছে তো ওটা দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। আর এদিকে lau শুক্তো ডাল, রাত্রিবেলা আবার দেখা যাবে, একটু আলু টালু ডিম টিম ভেজে নিলেই হয়ে যাবে। তো কড়াই তেল দিয়ে উচ্ছেগুলোকে আগে ভেজে নেবো। ওদিকে আমি লাউটা কেটে রেখে দিলাম। নুন হলুদ দিয়ে উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরই মধ্যে এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা একটা দিলাম, আর হচ্ছে যে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়েও ভীষণই ভালো লাগে। আমি কখনো পাঁচ ফোড়ন দিয়ে করি, কখনো জিরে ফোড়ন দিয়ে করি। তারপরে আমি যে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই ডালটা দিয়ে জল দিয়ে দিলাম, গরম জল দিয়েছি। ওদিকে ডালটা হোক, এটা ছেলেকে একটু দেখে নিই। লেখাপড়া হচ্ছে? কোথায় হচ্ছে?
রাখো।
জলদি করো।
ঠিক আছে।
একা একা পড়লে কিছু না কিছু উল্টোপাল্টা করেই রেখে দেয়, তাই মাঝে মাঝে এসে চেক করে যাই। আর এই ঘরটাতে ওই জন্যই বসিয়েছি যাতে আমি বারবার আসতে পারি। তারপরে ডালটা এদিকে হয়ে গেছে, একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারাও যদি মনে করেন দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি জাস্ট দিই তাই দিলাম। তারপরে ডালটা ওদিকে ঢেলে রেখে দিয়েছি। আর ওই যে বললাম না lau শুক্তো বানাবো, তো সেটাই এখন বানিয়ে নিচ্ছি। এদিকে তেজপাতা ফোড়ন দিয়েছি। lau শুক্তো বানানোটা খুবই সহজ, খুব ভালোও লাগে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। যারা লাউ খায় না তারাও খেয়ে নেবে, বুঝতেই পারবেন এটা কী বানিয়েছি।
তো তেজপাতা ফোড়ন দেওয়ার পর রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে লাউগুলোকে এরকম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। আর এখানে আমি একটু আদা বাটা বেটে রেখে দিয়েছিলাম হাফ চামচ মতন, এর মধ্যে একটু আটা দিয়ে জল দিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছি। এদিকে আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তারপরে আবার ওই আদা আর আটা যে গোলাটা রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এটা নেড়ে চেড়ে নেওয়ার পর একটু চিনি দিয়ে আরও 3-4 মিনিট মতন নাড়তে হবে, এরকমভাবে একদম শুকা শুকা হয়ে যাবে। তারপরে নামিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল আজকের রান্না, এই lau শুক্তো আর তেঁতোর ডাল। আর ওদিকে তো চিকেনটাই রয়েছে। আর এত গরমে একটু যদি শরবত না খাওয়া যায় না, শরীরটা যেন মানে না। তো শরবত তো করতে পারিনি, দেখলাম আমার হাজব্যান্ড কাজ থেকে ফেরার পথে না একটু আখের জুস নিয়ে এসছে, তো চলুন সেটাই খেয়ে নিই। এখন ছেলেকে আগে খাইয়ে নিচ্ছি, আর ওদিকে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। তো একে খাওয়ানোর পর আমিও খেয়ে নিলাম। তারপর বিকালবেলা এখন ছেলে নিয়ে যাচ্ছি একটু পার্কে, ছুটি চলছে এখন যেহেতু স্কুলে, তাই রোজই মা ছেলেতে পার্কে চলে আসি একটুখানি ঘুরতে। আর এখন পার্কে আসার পর থেকে জানেন বেশ ভালো আমার বন্ধু হয়েছে কিছু, তবে বন্ধু বলতে আমার বয়সও নয়, সবাই একটুখানি বয়স্কই আছেন। তো যাই হোক, বাঙালি পেয়েছি তো অনেক দিন পর। এই যে আমার শাশুড়িও এসছেন, শাশুড়িও বসে আছেন। তো ভীষণ ভালো লাগে পার্কে এসে এখন সবাই মিলে গল্প করে, আমি বসে বসে শুনি, আমিও কিছু গল্প করি। কারণ হচ্ছে একটাও বাঙালি ছিল না, ভীষণ আফসোস করতাম, এই পাঞ্জাবিদের মাঝখানে আমি পুরো একা হয়ে গেছিলাম। এখন পার্কে আসার পর দেখি অনেক বাঙালি রয়েছে জানেন, এতদিন আমি দেখিনি কাউকে। তো যাই হোক, সন্ধ্যে হয়ে গেছে, এবার উঠবো, বাড়ি যাব। তো ভিডিওটাও এখানেই শেষ করছি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যেতে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।